আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। প্রিয় দিনদার, ইমানদার, পরহেজগার, মুত্তাকি মুমিন মুসলমান ভাই ও বোনেরা, মা বাবার কাছে সন্তান হাজারো অপরাধ করলেও মা বাবা কিছু মনে করে না। আবার সন্তান যদি হয় অবুঝ, মানে 2-3 মাসের, 2-3 বছরের, তাহলে তো এটা কোনো ব্যাপারই না। মা বাবাকে সন্তান, একটা অবুঝ সন্তান কত যে কষ্ট দেয়, কতভাবে যে মা বাবার সম্পদ নষ্ট করে, সেটা মা বাবাই ভালো জানে। তো এই মা বাবার চাইতেও কিন্তু আল্লাহ আমাদেরকে বেশি ভালোবাসেন। তাই আমরা জেনে পাপ করি কিংবা না জেনে পাপ করি, উভয় সুরতেই রব আমাদেরকে ক্ষমা করে দিয়ে থাকেন যদি আমরা ক্ষমা চাই। একটা মানুষ জানে তারপর পাপ করে, এটা এক ধরনের পাপ। আর একটা মানুষ জানে না, মানে না, নামাজ পড়া ফরজ এটা জানে না, মানেও না, তো দোনোটাই কিন্তু অপরাধ। এই দুই অপরাধীকেই আল্লাহ তাআলা ক্ষমা করতে প্রস্তুত যে কোনো সময়। আল্লাহ তাআলার কাছ থেকে ক্ষমা পাওয়ার জন্য আপনাকে 1 বছর ওয়েট করে থাকতে হবে না যে শবে কদর আসবে, শবে কদরে বান্দা ক্ষমা চাইবে, আল্লাহ বান্দাকে শবে কদরের রাত্রে ক্ষমা করবেন। এরকম কোনো ধরাবাঁধা নির্দিষ্ট টাইম আল্লাহ সেট করেন নাই ক্ষমার জন্য। বরং আল্লাহ তাআলার ক্ষমা সর্বদা সবার জন্য সব জায়গায় উন্মুক্ত। যে যখন যেভাবে যে গুনাহের জন্য ক্ষমা চায়, আল্লাহ তাআলা তাকে ওই সময় ওই অবস্থাতেই ক্ষমা করে দিয়ে থাকেন। তাই ক্ষমা চান, রব ক্ষমা করতে রাজি। আমাকে অনেকেই অনেক গুনাহের কথা ইদানিং শেয়ার করতেছেন যে হুজুর আমি তো এই গুনাহটা করেছি, আল্লাহ কি আমাকে ক্ষমা করবেন? দেখুন, ইসলাম কখনোই এই কথা বলে না যে তোমার গুনাহ আল্লাহ ক্ষমা করবেন না। বরং ইসলাম সবসময় এই কথা আমাদেরকে বলে যে তুমি যদি 100 খুনির আসামিও হও, তুমি যদি জেনা করতে করতে তোমার যৌবনও শেষ করে ফেলো, তুমি যদি হারাম খেতে খেতে হারামে অভ্যস্ত হয়ে যাও, গান বাদ্য শুনতে শুনতে জীবনটা পার করে দাও, তবুও তোমার জন্য ক্ষমার দরজা 100% খোলা। ক্ষমা চাইলেই আল্লাহ ক্ষমা করবেন। তাই ক্ষমার চাওয়ার একটা গুণ নিজের মধ্যে ফিট করেন, বিশ্বাস করেন এই গুণটা আপনাকে জান্নাতে ঢুকাবেই ঢুকাবে। যার ক্ষুধার গুণ নাই, ক্ষুধা লাগে না, ওই মানুষটা কিন্তু আর বাঁচে না, ঠিক না? তো ক্ষুধার যেরকম একটা তাড়না, একটা আগ্রহ, বা ক্ষুধার যেরকম একটা একটা আলাদা একটা স্বাদ বা মজা বা একটা উদ্দীপনা, এরকমও আপনার গুনাহ মাফের একটা আগ্রহ বা এরকম একটা ক্ষুধা আপনার থাকা চাই যে আমার গুনাহ হয়ে গিয়েছে, আমার ক্ষমা চাইতে হবে। ক্ষমা না চাওয়া পর্যন্ত আমি কাজ করব না, আমি খাবো না, আমি গোসল করব না, আমি উঠব না, আমি বসবো না, আমি কাজে যাব না, চাকরিতে যাব না, ব্যবসাতে যাব না, কথাবার্তা বলবো না, দুনিয়ার কোনো কাজকর্ম নিজেকে জড়িত করব না, পড়ব না, লেখবো না, খেলাধুলা করব না, কোথাও আমি যাব না। আমার গুনাহ হয়েছে তো আমাকে এখন মাপ চাইতে হবে। এই গুণটা যখন আপনার মধ্যে আপনি ফিট করতে পারবেন, বিশ্বাস করেন আপনাকে আল্লাহ তাআলা জান্নাত দিয়ে দেবেন। তাই ক্ষমার গুণ নিজের মধ্যে ফিট করেন। অনেকে মনে করেন যে ক্ষমা মনে হয় বারবার চাইলে আল্লাহ তাআলা বেজার হন। বিষয়টা কিন্তু এরকম না, বরং বারবার অপরাধ করে বারবার ক্ষমা চাইলে আল্লাহ তাআলা বারবার আপনাকে ক্ষমা করবেন, আল্লাহ তাআলা বারবার আপনার প্রতি খুশি হবেন। তাই ক্ষমা চান। ইসলামে এরকম বহু ঘটনা আপনি হয়তো শুনেছেন, যেটাতে আপনাকে হয়তো কিছুটা হলেও আল্লাহ তাআলার ক্ষমা সম্পর্কে আপনাকে ধারণা দিয়েছে। যেমন আমি যদি একটা ঘটনা আপনাকে বলি, ওয়াহশী নামক একজন নবীজির সাহাবী ছিলেন। ওয়াহশীর ঘটনাটা যদি আপনি শোনেন, আপনি সত্যি অবাক হবেন। নবীজির চাচা ছিলেন হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজি বড্ড বেশি ভালোবাসতেন, অনেক বেশি ভালোবাসতেন। এই আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওয়াহশী নামক এই ব্যক্তিটা খুন করেছে, হত্যা করেছে, শহীদ করে দিয়েছিল এবং খুবই নির্মমভাবে, বাজেভাবে, একদম বিশৃঙ্খলভাবে শহীদ করেছে। একটা তো কল্লা উড়িয়ে দেয় বা একটা কোপ দিয়ে মেরে ফেলে, এটা এক ধরনের খুন। কিন্তু ওয়াহশী নবীজির প্রিয় চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে টুকরো টুকরো করে শহীদ করেছে। নবীজির চাচার কলিজাকে সে চিবিয়ে খেয়েছে, কলিজা বের করে কলিজা নিয়ে খেলা করেছে। এরকমভাবে বাজেভাবে নবীজির চাচাকে সে হত্যা করেছে, শহীদ করেছে। তাহলে বুঝতেই পারছেন নবীজির অন্তরে কতটা ব্যথা লেগেছে, নবীজি কতটা কষ্ট পেয়েছেন। দেখুন, নবীজি এত এত কষ্ট পেলেন, এত এত দুঃখজনক ঘটনা এটা, কিন্তু ইসলামের ইতিহাসে লেখা আছে নবীজি এই ওয়াহশীকেও ক্ষমা করে দিয়েছিলেন। সে ইসলাম ধর্ম গ্রহণ করেছে, আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিয়েছেন এবং সে 100% জান্নাতের মেহমান হবেন।
তো এই ঘটনাটা বলার উদ্দেশ্য হলো যে ইসলামে এমন কোনো গুনাহ নাই, এমন কোনো গুনাহের প্রকারই নাই যে গুনাহটা করলে পরে আপনাকে আল্লাহ তাআলা ক্ষমা করবেন না, ক্ষমার দরজা আপনার জন্য বন্ধ হয়ে যাবে, এরকম গুনাহ কিন্তু ইসলামে নাই। তবে হ্যাঁ, কিছু কিছু গুনাহ আছে যেটা আল্লাহ তাআলা খুব অপছন্দ করেন, সেটা থেকে বিরত থাকবেন। যেমন আমি যদি আপনাকে স্পেশালভাবে বলি, তাহলে দয়াল নবীর সাথে, মায়ার নবীর সাথে কোনো প্রকার বেয়াদবি, রহমাতুল্লিল আলামিনের সাথে কোনো প্রকার খারাপ আচরণ, বা নবীজির কোনো সুন্নতকে খারাপভাবে দেখা, নবীজির কোনো সুন্নতকে তুচ্ছ করে কথা বলা, এরকম টাইপের যদি আপনার গুনাহ হয়, তো আপনি লিখে রাখতে পারেন, আল্লাহ আপনাকে ক্ষমা করবেন না। আপনাকে আবু জাহেলের সাথে থাকতে হবে, ফেরাউনের সাথে থাকতে হবে, আপনাকে শয়তানের সাথে অনন্তকাল জাহান্নামে থাকতে হবে। এই গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করেন, এটা ক্ষমার অযোগ্য বলা যায়। আর কোরআনে বা হাদিসে, ওয়াজে, নসিহতে আমরা আরেকটা গুনাহ সম্পর্কে জানি, সেটা হচ্ছে শিরক। শিরক গুনাহও আল্লাহ তাআলা সহজে ক্ষমা করেন না। তবে আপনি যদি ইসলামের ক্ষমার মূল নীতিগুলো ফলো করেন বা দেখেন, তাহলে দেখবেন যে আল্লাহ তাআলা শিরকের গুনাহও ক্ষমা করে দেন। তবে শিরকের গুনাহ আল্লাহ তাআলা মোটেও পছন্দ করেন না, মোটেও পছন্দ করেন না। শিরকের গুনাহ করলেন, তার মানে আপনার জন্য 50-50 চান্স থাকে, জাহান্নামে অনন্তকাল, আবার জান্নাতেও অনন্তকাল থাকার একটা 50-50 চান্স থাকে শিরকের গুনাহ করলে, যদি আপনি সাথে সাথে তাওবা করতে পারেন আর শিরক না করেন। তবে ইসলাম আমাদেরকে সতর্ক করে, হুঁশিয়ারি দেয় যে বান্দা, তুমি যদি শিরকের গুনাহ না নিয়ে পরকালে উঠো, আর তোমার গুনাহ যদি কোটি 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 মিলিয়ন ট্রিলিয়নও হয়, তাহলেও আমি আল্লাহ তোমার সব গুনাহকে মাফ করে জান্নাতে তোমাকে ঢুকিয়ে দিব। হাদিসটি ভালো করে শুনেন। আপনার গুনাহ আছে, অনেক গুনাহ, অনেক গুনাহ বলতে অনেক গুনাই। এক সমাজের মানুষের যত গুনাহ, আপনার একা তার চেয়ে বেশি গুনাহ, কিন্তু আমলনামায় কোনো শিরকের গুনাহ নাই। তাহলে আল্লাহ তাআলার কথা হচ্ছে, বান্দা, কোনো ব্যাপারই না এটা, আমি তোর সব গুনাহ মাফ করে তোকে জান্নাতে ঢুকিয়ে দেব। এর বিপরীতে আল্লাহ তাআলার হুঁশিয়ারি হলো, বান্দা, তোর যদি কোনো গুনাই না থাকে, একটা গুনাহও নাই, কিন্তু একটা শিরক আছে, কিন্তু একটা শিরক আছে বান্দা, তাহলে কিন্তু আমি তোর প্রতি কোনো দয়া মায়া করব না, তোকে অনন্তকালের জন্য জাহান্নামে আমি ছুঁড়ে ফেলে দেব। শিরকের গুনাহটা হচ্ছে এরকম ভয়াবহ মারাত্মক লেভেলের। তাই শিরক কখনোই করবেন না, পরনিন্দা করবেন না, গীবত শিকায়াত করবেন না, বান্দার মাল আত্মসাৎ করে খাবেন না। এই সমস্ত গুনাহ থেকে নিজেকে যদি একটু বাঁচিয়ে রাখতে পারেন, তাহলেই ব্যস্ত না। বাকি যত রকমের গুনাহ, যত ধরনের গুনাহ, ওই সমস্ত গুনাহ একবার আস্তাগফিরুল্লাহ পড়বেন বা আল্লাহ তাআলার কাছে মোনাজাত ধরে বলবেন, কথার কথা আর কি, আল্লাহ গুনাহ করেছি, ভুল করেছি, মাফ করে দাও। একটু দিল থেকে বলবেন, that's enough, গুনাহ চলে যাবে, মাফ হয়ে যাবে। তাই গুনাহ নিয়ে যারা হতাশায় ভুগছেন তারা আমাকে ফোন করবেন যে হুজুর আমি তো এই গুনাহটা করছি, আল্লাহকে আমাকে মাফ করবেন। বা আপনি যদি এরকম কোনো গুনাহ সম্পর্কিত কোনো বিষয় জানতে চান আমাকে ফোন করবেন, আমি আপনাকে বিষয়টা ক্লিয়ার করে দিব। অনেকেই ইদানিং আমাকে গুনাহ সম্পর্কে ফোন করেন, এজন্য আমি এই বিষয়গুলো ক্লিয়ার করছি। বারবার একই রকমের ভিডিও আপনাদের সাথে আমি শেয়ার করি। আমার ভিডিও যারা দেখেন দেখবেন আমি গুনাহ থেকে কীভাবে বাঁচবেন, গুনাহকে কীভাবে মোচন করবেন এই কথাগুলোই বেশি বলি, দুরুদ সালামের কথা বলি এবং বেশি ন্যাক আমলের কথা বলি। এগুলোই হচ্ছে মূলত মূল পুঁজি। গুনাহ যারা নাই সে যাবে জান্নাতে, ন্যাক যারা আছে সে যাবে জান্নাতে। তাই এই দুইটা জিনিসের প্রতি আমাদের মূল টার্গেট থাকা চাই। ব্যবসা বাণিজ্য, টাকা পয়সা, দুনিয়ার গাড়ি বাড়ি, নারী, ধন সম্পদ, ক্ষমতা, সম্মান, ইজ্জত, এগুলো আমাদের মূল টার্গেট যদি হয় তাহলে এটা আমাদের জন্য হতাশা বা একটা পেরেশানির কারণ হবে। আমাদের মূল টার্গেটই হবে আমরা কিভাবে বেশি ন্যাক কামাবো, আমাদের মূল উদ্দেশ্য হবে আমরা কিভাবে গুনাহ থেকে বেঁচে থাকবো, গুনাহ হয়ে গেলে কিভাবে তাড়াতাড়ি সেটা মোচন করব। এটাই আমাদের মুখ্য টার্গেট হওয়া চাই। এই টার্গেটে যারা অভ্যস্ত তারা মানসিকভাবে খুবই প্রশান্তিতে এবং দুনিয়ার জীবনটা তাদের কাছে খুবই স্বাচ্ছন্দ্যে কাটতেছে, আনন্দে কাটতেছে এবং এটা হান্ড্রেডে হান্ড্রেড তারা পরকালে হাসতে হাসতে জান্নাতে যাবে। তাই ভাই বোন, বন্ধু, দর্শক শ্রোতা, যারা কোনো প্রকার গুনাহে জড়িয়েছিলেন অতীতে, এখন অনেকটাই হতাশায় আছেন, আমার গুনাহটা কি মাফ হবে? তো আপনার গুনাহ যেরকমই হোক আল্লাহ মাফ করে দিবেন। খুবই মারাত্মক লেভেলের একটা গুনাহের কথা আপনাদের সাথে শেয়ার করি। একজন ভদ্রলোক আমাকে ফোন করেছিলেন, হুজুর আমি তো বান্দার হক নষ্ট করেছি, এমন বান্দা যাকে আমি চিনি না এবং বহু হাজার হাজার বান্দার হক আমি নষ্ট করেছি, এখন আমি তো তাদের নামও জানি না, তাদের পরিচয়ও জানি না, আমি কিভাবে ক্ষমা পাবো, আমি কি কি করা উচিত আমার? দেখুন, এই ব্যক্তিটার বিধান কি হবে? এই ব্যক্তিটা কি গুনাহ নিয়েই মরবে? সে তো এখন ভুল অতীতে করেছে, এখন সে তার ভুল বুঝতে পেরেছে। এখন ইসলাম কি বলে যে না, তুমি যেহেতু হাজার হাজার মানুষকে ঠকিয়েছ তাই তোমাকে আল্লাহ মাফ করবে না? এটা কি ইসলাম বলে? কখনোই বলে না।
ইসলাম তাকেও, এই ব্যক্তিটাকেও ক্ষমার জন্য ডাকতেছে। তো এই ধরনের হাজার হাজার মানুষকে যদি আপনি অতীতে ঠকিয়ে থাকেন, আপনাকেও আল্লাহ তাআলা ক্ষমা করবেন। আপনার জন্য ক্ষমার অপশন রয়েছে। এই ব্যক্তিটা হাজার হাজার মানুষকে ঠকিয়ে খেয়েছে ঠিক, এখন সে তাদের কাছে যে ক্ষমা চাইবে সেই সুযোগ তার নাই, সে দুর্বল, সে অক্ষম, বা তাদের পরিচয় আইডেন্টিটিও তার কাছে নাই, কিভাবে সে ক্ষমা চাইবে? আমি তাকে একটা সহজ ফর্মুলা বলে দিলাম, এটা আপনার জন্য প্রযোজ্য হবে না। আমি তার সব বিস্তারিত জেনে তাকে আমি বিষয়টা বলেছি, আপনার জন্য এটা হবে না। বান্দার হক মেরে খেলে এটা বান্দাকে পরিশোধ করা ছাড়া বিকল্প কোনো রাস্তা নাই। তো আমি তাকে যেটা পরামর্শ দিলাম সেটা হলো, আপনি আপনার মৃত্যু পর্যন্ত যাকে খুঁজে পান, যাদেরকে টাকা মেরে খেয়েছেন বা কষ্ট দিয়েছেন বা সম্পদ আত্মসাৎ করেছেন, আপনার মৃত্যু পর্যন্ত আপনার মতো করে চেষ্টা করে যাবেন তাদেরকে খুঁজে বের করে তাদের যে পাওনা সেটা পরিশোধ করতে চেষ্টা করবেন। আর আল্লাহ তাআলার কাছে আপনি প্রত্যেকটা সিঙ্গেল দিনে ক্ষমা চাইবেন, আল্লাহ আমি তো বান্দাকে কষ্ট দিয়েছি, বান্দার হক নষ্ট করেছি, এখন আমি তাদের জন্য খুবই কষ্টে আছি, আমি তাদের মাল তাদের সম্পদ ফিরিয়ে দিতে চাই, আমাকে সাহায্য করো। তো এভাবে আমি তাকে একটা সহজ পরামর্শ দিলাম। আশা করি সে যদি এই নিয়মটা মেনে মৃত্যু পর্যন্ত চলতে পারে, যদিও সে হাজার হাজার মানুষকে ঠকিয়ে খেয়েছে অতীতে যৌবনকালে, তো আল্লাহ তাআলা ইনশাল্লাহ তবুও তাকে ক্ষমা করে দিবেন, আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিবেন। তাই ক্ষমা চান, যেই শ্রেণীর গুনাই আপনি করেন না কেন, ক্ষমা চান, আল্লাহ মাফ করে দিবেন। এই যে আমি তাকে পরামর্শটি দিলাম, এটা কিন্তু আপনার জন্য একদমই প্রযোজ্য হবে না ভাই বোন। যেই দেখতেছেন মানুষকে ঠকিয়ে খেলে নবীজি কঠিন হুঁশিয়ারি দিয়েছেন, আপনি যার টাকা মেরে খেয়েছেন, আপনি যদি বারবার হজও করেন তবু এই গুনাহ মাফ হবার না, আপনাকে তার কাছে গিয়ে ক্ষমা চাইতে হবে বা তার মাল তাকে ফেরত দিতে হবে। তাই যেই গুনাই আপনি করেন না কেন, সব গুনাহের জন্য আস্তাগফিরুল্লাহ পড়তে পারেন, লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে পারেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুরূদ শরীফটা পড়তে পারেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই দোয়াটা পড়তে পারেন। এগুলো হচ্ছে ছোট ছোট দোয়া, অ্যাটম বোমার চাইতেও বেশি বিস্ফোরক। পড়বেন একবার, কিন্তু একবারই কাজে দেবে। যে কোনো দুনিয়ার যে কোনো বিষয় আমরা দেখি, একবার করলে ব্যর্থ হওয়ার সম্ভাবনা থাকে, ওটা আবার করতে হয়, দ্বিতীয়বার করতে হয়, তৃতীয়বার করতে হয়, বারবার করে একটা জিনিস সফলতা পাওয়া যায়। কিন্তু এই যে দোয়াগুলো, এগুলো বারবার না পড়লেও হয়, একবার পড়লেই সফলতা। একবার পড়লে একবারে সফলতা পাবেন, দুইবার পড়লে দুইবারের কামিয়াবিতা পাবেন। যতবার পড়বেন ততবার সফল হবেন, মানে ততবার উপকার পাবেন। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ মন থেকে পড়েন, জিন্দেগির গুনাহ মাফ হয়ে যাবে।
তাই যারা এই ভিডিওটা দেখলেন, আমি আপনাদেরকে একটা মেসেজই দিতে চেয়েছি, সেটা হলো হতাশ হবেন না। রব আপনাকে ভালোবাসেন, আপনাকে রব ভালোবাসেন, আপনার দিকে বিশ্বাস করেন, আপনার দিকে রব চেয়ে আছেন। আপনি এখন ক্ষমা চাইলে আল্লাহ আপনাকে এখন ক্ষমা করবেন। আপনার বয়স ধরেন এখন ৮০ বছর, আপনি যদি আল্লাহ তাআলাকে বলেন, আল্লাহ আমি তো ৮০ বছর অন্যায় করেছি, এখন ভুল বুঝতে পেরেছি, আমাকে ক্ষমা করো। রব কেমন যেন বলবেন, বান্দা ৮০টা বছর তোর দিকে আমি চেয়েছিলাম এই কথাটা শোনার জন্য, যেহেতু তুই এই কথাটা এখন বলেই দিলি, আমার কাছে ক্ষমা চাইলি, আমাকে রব হিসাবে মেনে নিলি, যা আমি তোর ৮০ বছরের গুনাই মাফ করে দিলাম। এটাই হলো সূত্র। আপনি মাফ চাইবেন, আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করবেন। আল্লাহ তাআলার কাছে কেউ যখন মাফ চায়, কেমন যেন এই মাফ চাওয়াটা কোনো ভায়া ছাড়াই রবের কাছে সরাসরি পৌঁছে যায়। আমরা জানি ইসলামের বেশ কিছু আমল আছে যেগুলো ফেরেশতাদের মাধ্যম হয়ে রবের কাছে যায়। দুরূদ পড়লে ফেরেশতাদের মাধ্যম হয়ে নবীজির রওজায় যায়। কিন্তু কেউ যখন ক্ষমা চায়, কেউ যখন মাপ চায়, এটা কেমন যেন সরাসরি আরশ পর্যন্ত চলে যায়, আর আল্লাহ তাআলা তাকে সরাসরি মাফ করে দেন। কোনো টাইমই লাগে না, ওয়ান টাইম, এক মুহূর্ত, আল্লাহ মাফ করে দাও, মাফ হয়ে গেছে। আপনি বলার সাথে সাথে মাফ হয়ে গিয়েছে। মাপের সিস্টেমটাই হলো এরকম, আপনি মাপ চাইবেন আর আল্লাহ তাআলা আপনাকে আগামীকাল ক্ষমা করবেন, এটা মাপের অপশন, এটা মাপের মধ্যে পড়ে না, বা এটা আল্লাহ তাআলা মাপের সাধারণ সিস্টেম না। আপনি এখন মাপ চাইলে এখন আল্লাহ আপনাকে মাফ করবেন, যেই গুনাই হোক, যেই প্রকারের গুনাই হোক না কেন, মাপ চান, আল্লাহ আপনাকে ক্ষমা করবেন, আল্লাহ আপনাকে নাজাত দিবেন, আল্লাহ আপনাকে জান্নাতবাসী করে দিবেন। এক ভদ্রলোক আমাকে ফোন করেছিলেন, হুজুর আমি তো আমার যৌবনকালটা জেনার মধ্যে কাটিয়ে দিয়েছিলাম, এখন তো আমি অক্ষম, দুর্বল, বৃদ্ধ হয়ে গিয়েছি, আমার কি অবস্থা হবে, আল্লাহ কি আমাকে মাফ করবেন? আমি তাকে একটা পরামর্শ দিলাম, আপনি মাপ চাইতে থাকেন, রব আপনাকে 100% ক্ষমা করবেন। কারণ আপনি এখন আপনার ভুল বুঝতে পেরেছেন, আপনি ক্ষমা চাচ্ছেন, আল্লাহ আপনাকে ক্ষমা না করে পারবেন না। তাই আপনি আপনার জীবনটাতে যেই গুনাহেই জড়িত থাকেন না কেন, বা অতীত জীবনে আপনি যেই শ্রেণীর গুনাহের মধ্যেই থেকেছিলেন না কেন, কোনো ব্যাপারই না, রব আপনাকে ক্ষমা করতে প্রস্তুত সদা সর্বদা, দিনে রাতে 24 ঘন্টা। মাপ চাইবেন, মাপ পাবেন, মাপ চাইবেন, মাপ পাবেন। দেখুন না, নবীজির সাহাবায়ে কেরামের জীবন যদি আপনি একটু ফলো করেন বা একটু পড়েন, তাহলে আপনি দেখবেন যে আল্লাহ তাআলা সাহাবীদেরকে কিভাবে টাস টাস করে মুহূর্তের মধ্যে ক্ষমা করেছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কত বড়, কত বড় আসামি ছিলেন, কত বড় গুনাহের জন্য নিজেকে প্রস্তুত করেছিলেন। নবীজির কল্লা আনার জন্য রওনা হয়েছেন, নবীজিকে দুনিয়া থেকে বিদায় করে দিবেন। কত বড় একটা অপরাধের জন্য নিজেকে তৈরি করেছিলেন। কিন্তু এই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকেও আল্লাহ তাআলা কি করে দিলেন? মুহূর্তের মধ্যে মাফ করে দিলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো হাজারো এরকম ঘটনা রয়েছে সাহাবায়ে কেরামের, যেখানে আপনি দেখবেন যে আল্লাহ তাআলা সাহাবীদেরকে এক মুহূর্তের মধ্যেই জাহান্নামী থেকে জান্নাতের মেহমান বানিয়ে দিয়েছেন। তো সাহাবায়ে কেরামের ঘটনাগুলো আমাদের কাছে উজ্জ্বল হয়ে আছে, কারণ তারা সাহাবী ছিলেন। সাহাবায়ে কেরামের ঘটনা ছাড়াও পৃথিবীতে এরকম বহু ঘটনা প্রতিনিয়ত ঘটছে, যাদেরকে আল্লাহ তাআলা মুহূর্তের মধ্যে ক্ষমা করে জান্নাতের মেহমান বানিয়ে দিচ্ছেন। তাই আপনিও ওই সকল বান্দাদের কাতারে যদি ঢুকতে চান, জাস্ট এখনই ক্ষমা চাইব এরকম কোনো কথা আপনার মুখ দিয়ে আপনি বের করবেন না। জাস্ট এখনই ক্ষমা চান, আল্লাহ আমাকে মাফ করো, আল্লাহ আমাকে মাফ করে দাও, আমি আর গুনাহ করব না, আমি কথা দিচ্ছি আল্লাহ আমি ভালো হয়ে যাচ্ছি, আমি ভালো হয়ে গেলাম, আল্লাহ আমি আমার ঘর থেকে আমার গুনাহের সকল উপকরণগুলো ভেঙে ফেলবো, আমি সব কিছু তছনছ করে দেব, নেকের জগতে ঢুকে যাব, গুনাহের জগৎ থেকে বের হয়ে যাব। এরকম কথা আল্লাহকে দেন এবং বাস্তবে প্রয়োগ ঘটান, দেখবেন আল্লাহ আপনাকে ক্ষমা করে দিয়েছেন, আল্লাহ আপনাকে মাফ করে দিয়েছেন। তাই ক্ষমা চাওয়ার অভ্যাসে নিজেকে অভ্যস্ত করুন। আর আপনি যদি আমাকে ফোন করেও ক্ষমা প্রসঙ্গে জানতে চান, জানতে পারেন। আমি জাস্ট আপনাকে এই ভিডিওর মধ্যে একটা কথাই বারবার বলার চেষ্টা করলাম যে রব আপনার জন্য ক্ষমা করতে সদা সর্বদা প্রস্তুত। আপনার গুনাহকে মাফ করার জন্য আল্লাহ তাআলা আপনার দিকে তাকিয়ে আছেন। কখন আপনাকে আল্লাহ ক্ষমা করবেন, কখন আপনি ক্ষমা চাইবেন, আর আল্লাহ আপনাকে কখন ক্ষমা করে দিবেন, এটার জন্য আল্লাহ তাআলা আপনার দিকে সর্বক্ষণ তাকিয়ে আছেন। জাস্ট এখন ক্ষমা চাইলে আল্লাহ আপনাকে এখনই ক্ষমা করে দিবেন, যত বড় গুনাই হোক না কেন। কবিরা, সগিরা, শিরকি, বেদাতি, জাহিরি, বাতিনি, প্রকাশ্যে করা, গোপনে করা, ইচ্ছায় করা গুনাহ, অনিচ্ছায় করা গুনাহ, ছোট গুনাহ, বড় গুনাহ, কোনো প্রকারই, যেই প্রকারই হোক না কেন, সকল প্রকার গুনাই আল্লাহ আপনাকে এখন ক্ষমা করে দিবেন। জাস্ট এখন ক্ষমা করে দিবেন, যদি আপনি ক্ষমা চাইতে পারেন, ক্ষমা চাওয়ার মতো ক্ষমা চাইতে পারেন। মোনাজাত ধরেন উজু করে আল্লাহকে আপনার মনের কথাগুলো বলেন এবং আল্লাহ তাআলাকে সত্যি সত্যি কথা দেন যে আমি আর গুনাহ করব না। সত্যি বলতে যেটা বুঝেন, মন থেকে বলতে যেটা বুঝেন, সেভাবেই আল্লাহকে কথা দেন, তাহলেই কাজ হয়ে যাবে।
দর্শক, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।